আসসালামু আলাইকুম বন্ধুরা, Rakib 10M BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম ইউটিউব সম্পর্কে। তো ইউটিউবে আপনাদের ভিডিও ভাইরাল করার জন্য যে বিষয়গুলোর উপর আপনাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেই ৫টি বিষয় সম্পর্কে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। যে ৫টি বিষয় যদি আপনারা ঠিকঠাকভাবে গুরুত্ব না দেন তাহলে আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমার আরও কিন্তু চ্যানেল রয়েছে। তো কয়েকদিন আগে কিন্তু আমার আরও একটি চ্যানেলে গুগল অ্যাডসেন্সের লেটার কিন্তু আমার চলে আসছে, আপনারা জানেন। আমি এটি নিয়ে ভিডিও কিন্তু আপনাদের সামনে করেছি। তো আমি কিভাবে এই চ্যানেলগুলোতে, আমি এই চ্যানেল যে চ্যানেলে এই অ্যাডসেন্স লেটার এসেছে, এই চ্যানেলে আমি 2 মাস 12 দিনের মধ্যে আমি এটিতে মনিটাইজেশন করেছি। তো আমি কিভাবে এত অল্প সময়ের মধ্যে আমার চ্যানেল মনিটাইজেশন করে আমি কাজ করতেছি, সমস্ত বিষয়গুলো, সমস্ত টিপসগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে থাকছে যে YouTube video viral করার জন্য যে ৫টি বিষয়ের উপর আপনারা গুরুত্ব দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, আমি যে ৫টি বিষয়ের কথা বললাম, যে ৫টি বিষয়ের উপর আপনাদেরকে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে, সে ৫টি বিষয়ের মধ্যে ১ নম্বরে থাকবে হচ্ছে সময় নির্বাচন করতে হবে। আপনি যে ভিডিও মানে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, এর একটি সময় আপনাকে নির্ধারণ করতে হবে যে কোন সময়টাতে আপনি ভিডিও আপলোড করবেন, সেটি সকালে নাকি দুপুরে, বিকেলে, রাতে, কোন সময়টাতে আপনি ভিডিও আপলোড করবেন, এই সময়টাকে আপনাকে নির্বাচন করতে হবে এবং সঠিক সময়, ঠিক একই সময় আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে। আজকে যে সময়টিতে ভিডিও আপলোড করেছেন, মনে করুন আপনি বিকেলে ভিডিও আপলোড করেছেন, তো বিকেলেই আপনি আবার মানে যেদিন ভিডিও আপলোড করবেন সেদিন আবার বিকেলেই ভিডিও আপলোড করবেন। এভাবে কন্টিনিউ আপনি সময়টা একটা নির্বাচন করে নেবেন, ওই সময়টাতে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। ২ নম্বর বিষয়টা বন্ধুরা, সেটি হচ্ছে যে দিন নির্বাচন করবেন, মানে আপনারা প্রতিদিন কয়টি করে ভিডিও আপলোড করবেন, অথবা মানে একদিন পরপর ভিডিও আপলোড করবেন কিনা, অথবা একদিনে মানে প্রতিদিনে একটি করে ভিডিও আপলোড করবেন কিনা, নাকি আপনি এক সপ্তাহে একটি ভিডিও আপলোড করবেন। এই বিষয়টা আপনাকে সর্বপ্রথম মানে নির্বাচন করতে হবে যে আপনি দিনে কয়টি ভিডিও অথবা দিনে প্রতিদিন নাকি সপ্তাহে একটি, এটি আপনাকে নির্বাচন করে নিতে হবে যে আপনি কয়টি করে ভিডিও বা দিনে আপলোড করবেন, এই বিষয়টা নির্বাচন করে নেবেন। এবং যদি আপনি সপ্তাহে একটি ভিডিও আপলোড করেন তাহলে আপনি প্রতি সপ্তাহে একটি করে ওই দিনেই আপলোড করার চেষ্টা করবেন। মনে করুন আপনি শুক্রবার করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনি প্রতি শুক্রবার করে একটি করে ভিডিও আপলোড করবেন, অথবা আপনি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে ভিউয়ার্সগুলোকে ধরে রাখার জন্য অথবা ভিউজ পাওয়ার জন্য এটি অনেক বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই সময় এবং দিন।
এরপরে 3 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে যে টাইটেল। টাইটেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে টাইটেলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো মানে বেশি বড় টাইটেল কিন্তু আপনারা ইউজ করবেন না, ছোট টাইটেল ইউজ করবেন। তো কিভাবে টাইটেল ইউজ করবেন, কিভাবে টাইটেল ইউজ করলে আপনাদের মানে টাইটেলটা র্যাঙ্ক করবে, ভিডিওটা র্যাঙ্ক করবে, এ বিষয়ে কিন্তু আমি সামনেই ভিডিও নিয়ে আসবো, আমার এই চ্যানেলে নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওগুলো ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য। তো 3 নম্বর আমি আপনাদেরকে বললাম যে টাইটেলটা কিন্তু আপনাকে সুন্দরভাবে দিতে হবে। এরপরে 4 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে ডেসক্রিপশন। ডেসক্রিপশন আপনাকে কিন্তু ডেসক্রিপশনে যে লেখাগুলো আমরা লিখি, এই লেখাগুলোর জেরেও কিন্তু ভিডিও আপলোড হয়, অথবা এখানেও কিন্তু অনেক কিওয়ার্ড ঢুকিয়ে দেওয়া যায় যেগুলো থেকেও কিন্তু আপনার ভিডিও মানে ভাইরাল হতে পারে। তো ভিডিও ভাইরালের ক্ষেত্রে ডেসক্রিপশনটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে, এই টাইটেল এবং ডেসক্রিপশনটা। তো এই টাইটেল এবং ডেসক্রিপশন আপনারা কিভাবে দিবেন, কিভাবে টাইটেল দিলে আপনার ভিডিও অনুসারে কিভাবে টাইটেল দিলে এবং কিভাবে আপনারা ডেসক্রিপশন দিলে আপনাদের ভিডিও র্যাঙ্ক করবে, হ্যাশট্যাগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই সমস্ত নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। 5 নম্বরে যে বিষয়টি আপনারা মাথায় রাখবেন সেটি হচ্ছে থাম্বনেল। তো একটি থাম্বনেল কিন্তু একটা ভিডিওকে ভাইরাল করতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ হচ্ছে আমার যে ভিডিওটা আপনারা দেখতেছেন এখানে কিন্তু একটা থাম্বনেল রয়েছে। তো এই থাম্বনেলে কতটা অ্যাট্রাকটিভ থাম্বনেলটা হয়েছে এটার কিন্তু একটা গুরুত্ব রয়েছে। কারণ হচ্ছে আপনার থাম্বনেলটা যত বেশি ভ্যালুয়েবল অথবা মানে আকর্ষণীয় হবে, অ্যাট্রাকটিভ হবে, ততই কিন্তু মানুষ আপনার ভিডিওটাতে ক্লিক করবে। তো আপনার ভিডিও অনুসারে আপনার ভিডিও কেমন রিলেটেড এই অনুযায়ী আপনারা থাম্বনেলটা কিভাবে আপনারা সাজাবেন এবং সুন্দরভাবে কিভাবে একটা থাম্বনেল আপনারা তৈরি করবেন আপনার ভিডিওর জন্য এবং সেটি কিভাবে আপনার মানে ভিডিওতে অ্যাড করবেন, এই সমস্ত নিয়ে কিন্তু আমি বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। পর্যায়ক্রমে আপনারা কিন্তু সেই ভিডিওগুলো পাবেন। তো যে 5টি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে 1 নম্বর আমি বললাম সময়, 2 নম্বরে দিন, যে দিনে কয়টি করে ভিডিও ছাড়বেন, এবং 3 নম্বর হচ্ছে টাইটেল, 4 নম্বর হচ্ছে ডেসক্রিপশন এবং 5 নম্বর হচ্ছে থাম্বনেল। এই 5টা বিষয় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো যে আপনারা টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেল কিভাবে আপনারা কি করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।